আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা সকলে এর মধ্যে জেনে গেছি যে ইতালিতে ইতালি সরকার এবছর পাঁচ লক্ষ বাংলাদেশ থেকে লোক নেবে। যেহেতু আবেদন শুরু হয়ে গেছে তেইশ দশ দুই হাজার পঁচিশ থেকে, চলবে সাত বারো দুই হাজার পঁচিশ। এর মধ্যে এগ্রিকালচারের ক্লিক ডে হচ্ছে বারো এক দুই হাজার ছাব্বিশ, স্পন্সর বিষয় ষোলো দুই দুই হাজার ছাব্বিশ। ইতালিতে আসছি যে আমি প্রায় আট মাস, আলহামদুলিল্লাহ শুরু থেকে আমি ভালো আছি। কেন আমি ওয়ার্ক পারমিট ভিসা বা স্পন্সর বিষয়ে আসছি, সেজন্য আমি ভালো আছি। আমি আশা করব যারা ইতালিতে আসার স্বপ্ন দেখছেন বা আল্লাহ যদি রহমত থাকে, মা বাবার দোয়া থাকে, যারা আসবেন তারা অবশ্যই বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন। অবৈধভাবে আসার কখনোই চেষ্টা করবেন না। অবৈধ বা অবৈধ যে কোনো জিনিসে জ্বালা বেশি, বেশি টেনশন করতে হবে, অনেক ভয়ে থাকতে হয়। এই নাকি ধরল পুলিশে, নাকি কস্তরায় গেলাম, আবার কোন কারণে পুলিশে আবার এয়ারপোর্ট নিয়ে আবার বাংলাদেশে পাঠাইতে, নানাবিধ টেনশন। আমি আমার আট মাস আমি আসছি প্রায়। আমার ছোটো ভাইয়ের জন্য গতকালকে আমি এক বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, উনি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। উনি বলল সতেরো হাজার ইউরোর মতো লাগবে। ওকে ভালো, ওনাকে অ্যাডভান্স করতে হবে আমার এক হাজার ইউরো। আমি এখানে থেকেও আমি রিস্ক মনে করছি। আর আপনারা যদি বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে থাকেন, আমি বলবো নিজস্ব আত্মীয় স্বজন হলে খুবই ভালো, যারা আপনাকে ভিসার ব্যবস্থা করে দিবে। লেনদেনের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে করলে আপনি এই লোককে বলতে পারবেন, ধরতে পারবেন বা টাকা আদায় করতে পারবেন ভিসা না হলে। অন্যথায় কষ্ট, অনেক কষ্ট হয়ে যাবে। তবে যারা অ্যাপ্লিকেশন করছেন, দোয়া করি তারা সকলে যেন আসতে পারেন। তো প্রথমত আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে মা বাবার দোয়া, আল্লাহর যদি দয়া থাকে, মা বাবার দোয়া থাকে, অবশ্যই আসতে পারবেন ইনশাআল্লাহ। আর যখন ক্লিক ডে হবে, আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনাদের নলস্তা নাম্বারটা দেখে নেবেন। যদি না পারেন আমাকে বলবেন, আমি বের করে দেবো বা লিঙ্ক দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। আবারও বলবো, অবৈধভাবে আসার চেষ্টা করবেন না, বৈধভাবে আসার চেষ্টা করুন। ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অনেক শান্তি, দুই টাকা বেশি লাগলেও ভালো আছে। আমি আমার রুমে একমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসছি একজন লোক, আর বাকি যারা তিন চারজন আছে সবাই অন্যভাবে আসছে। তারা সারাক্ষণ এখন বর্তমান পরিস্থিতির কারণে টেনশানে থাকে, কি হবে কি হবে, কাগজ হয় কি না, পাসপোর্ট পাবো কি না, ইত্যাদি ইত্যাদি। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।